আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ইখলাস তিনবার পড়ে চিরুনিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরাতুল ইখলাস তিনবার পড়ে চিরুনির উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই আপনাদের প্রয়োজন হবে তখনই আপনারা আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা যদি কোনো আপু করে থাকেন তাহলে আপনি একটা চিরুনি নেবেন আর একটা নারিকেল তেল নেবেন। আর যদি কোনো যুবক ভাই অথবা কোনো পুরুষ করে থাকেন তাহলে অবশ্যই আপনি একটা চিরুনি আর এক বোতল খাঁটি সরিষার তেল ক্রয় করে নেবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা শুরু করবেন। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে আমাদেরকে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন সূরাতুল ইখলাস একবার পড়া হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে চিরুনি আর সরিষার তেলের উপরে একটি ফু অথবা দম করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই তেলের বোতলের মুখটিটা খুলে তারপরে একটি ফু অথবা দম করে নেবেন, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়া শেষ হওয়ার পরে চিরুনি এবং সরিষার তেলের উপরে আরও একটি ফু অথবা দম করবেন, যেমন।
এরপরে আবারও বিসমিল্লাহ সহ সূরা ইখলাস সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হওয়ার পরে চিরুনি এবং সরিষার তেলে একই সাথে আরও একটি ফু অথবা দাম করবেন। এরপরে আমাদেরকে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। আর চিরুনি আর সরিষার তেলের উপরে দুইটি ফু অথবা দাম করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়মে পাঁচটি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ইখলাস তিনবার পড়ে চিরুনি এবং তেলের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের চুলের সমস্যা আছে। চুলের সমস্যা বলতে এটাই বোঝাতে চাচ্ছি যাদের চুল অল্প বয়সেই পড়ে যাচ্ছে, মানে টাক রোগের সমস্যা যাদের আছে। আপনারা কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে ব্যবহার যেভাবে করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই যে চিরুনিটা আছে, এই চিরুনিতে প্রথমত নারকেল তেল অথবা সরিষার তেলটা আপনারা ব্যবহার করবেন। যদি পুরুষ হয়ে থাকেন তাহলে সরিষার তেল ব্যবহার করবেন, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই চিরুনিতে নারকেল তেল ব্যবহার করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে এই চিরুনি দিয়ে আপনাদের মাথার চুল আঁচড়াইবেন। এক কথায় বোঝাতে চাই, এই চিরুনি এবং এই তেলটা আপনার মাথায় ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের চুলের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।